তো পঁয়ত্রিশতম বর্ষের ভাবনা হচ্ছে অসম্ভবের ছন্দতে, এবং কাজও তোমাদের অনেকটাই শুরু হয়ে গেছে, কাজ কতটা এগিয়েছে সেটা প্রথমে একটু বলো।
কাজ এগিয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং এই অঞ্চ এই জায়গাটাতে দেখছো, এবং দু জায়গাতে কাজ হচ্ছে, বাকি মডেলগুলো দু জায়গাতে তৈরি হচ্ছে। সেই দু জায়গাতে থেকে আগামী সপ্তাহের মধ্যে সেই কাজগুলোতে এনে এক জায়গায় করে তারপরেতে ফিনিশিং এর কাজ শুরু হবে। ফিনিশিং এর কাজ শুরু হতে হতে মহালয়ার মধ্যে আমরা এখানেতে ফিনিশিং এর কাজটা শেষ করে দিতে পারবো। কিন্তু প্যান্ডেল খুলতে খুলতে আমাদের পঞ্চমী, কিন্তু তার আগে যদি হয় সবাইকে আমরা জানিয়ে দিতে পারবো যে আমরা তার আগে দিতে পারছি কিনা, সবার জন্য, জনসাধারণের জন্য প্যান্ডেলকে ওপেন করে দেওয়া যাচ্ছে কিনা।
মানে তোমাদের যখন খুঁটি পুজো হয়েছিল তখন হচ্ছে তোমরা অ্যানাউন্স করেছিলে অসম্ভবের ছন্দেতে সুকুমার রায়ের কে থিম রেখে তোমাদের মানে পুরো ভাবনাটা, তো কাজ কতটা এগোচ্ছে, তোমাদের তো বিভিন্ন জায়গায় প্রমোশন বা সেই কাজগুলো শুরু করেছি, সেটা যদি একটু বলো, মানে সেটা কিভাবে
হুম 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 আমাদের গোটা জায়গাতে বলতে গেলে এখান থেকে গড়িয়া পাটুলি পর্যন্ত আমাদের এই প্রচার চলেছে এবং যতদূর সম্ভব আমাদের মানে তোমাদের মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরো বেশ কিছু জায়গাতে গেছে এই আমাদের ভাবনাটা। এবং ভাবনাটা থেকে দাঁড়িয়ে যে গতবারেতে যারা যারা কাজ করেছিল তারা প্রত্যেকেই অ্যাপ্রিসিয়েট করছে আমাদের এই কাজটাকে। কারণ সুকুমারের একটা পার্টকে ধরছি না আমরা, আমরা তিনটে পার্টকে ধরছি। সেটা হচ্ছে এক হচ্ছে পাগলা দাশু, তার সাথে হযবরল এবং আবল তাবল, তিনজনকে নিয়ে আমরা তিনটে বিষয়বস্তুকে নিয়ে আমরা কাজ করছি। এবং এবারে থিম সং করছে আমাদের ময়ূখ মৈনাক।
থিম সং এর কাজ কি হয়ে গেছে না কতটা এগিয়েছে?
আমাদের থিম সং এর কাজ আমরা খুব শিগগিরই সেটা রিলিজ করব, যেহেতু কিছু সময়তে, কারণ ময়ূখ মৈনাক নিজেও ব্যস্ত, স্বাভাবিকভাবেতেই তার এতে দাঁড়িয়ে কাজটা করা এবং কিছু সমস্যা ছিল আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের এই জানা বোঝার ক্ষেত্রে, আরেকটুখানি ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে, জন্য কাজটা করতে একটু দেরি হয়ে গেল।